Assalamu alaikum. This is Esali and come back make another video. My dear friends and follower, now I am standing in front of Union Parishad. This is the Chowkibari Union Parishad. And now I would like to talk about previous chairman of the Union Parishad, the name of, he is the man of Samdiar and name Azhar Ali Khan.
Khan.
এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি,
আচ্ছা,
ধরেন আপনার কাছে জানতে চাচ্ছি যে এই চৌকিবাড়ী ইউনিয়ন নাম, কিন্তু চৌকিবাড়ী ইউনিয়ন পরিষদ এই নাম হওয়ার সত্ত্বেও এই বিশ্বহরিগাছা বাজারে কেন? এর একটা ইতিহাস আপনার
আচ্ছা, হ্যাঁ, ইতিহাস। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের ইউনিয়নের নাম চৌকিবাড়ী হয়েছে। চৌকিবাড়ী একজন মাস্টার আছিলেন সেই আমলে, পুরাতন শিক্ষিত, ভদ্র এবং উচ্চ ফ্যামিলি, বংশধর ব্যক্তি, ধনী মানুষ। সেই আমলে ওই যারা ইউনিয়ন পরিষদের সাথে সংশ্লিষ্ট বা ইউনিয়ন মানছে, তখন ইউনিয়ন পঞ্চায়েত
ইউনিয়ন পঞ্চায়েত ছিল,
তখন ইউনিয়ন পঞ্চায়েত, ভারতও ইউনিয়ন পঞ্চায়েত, তো ভারতে এখনও ইউনিয়ন পঞ্চায়েত আছে।
হ্যাঁ আছে, কিন্তু আমাদের বাংলাদেশে
তাই আমাদের এটা ইউনিয়ন কাউন্সিল, ইউনিয়ন পরিষদ, বিভিন্ন সময় নাম পরিবর্তন হয়েছে। তো তারপরে আমি যতটুকু জানি, তখনকার মুরব্বীরা আছিল বিচক্ষণ, ভদ্র, সভ্য এবং জনপ্রিয়। তো তারাই বসে পরামর্শ করছে যে চৌকিবাড়ী হলো সোনামুখী কাজীপুর পাবনার বর্ডার, আর এখানে শাঁখদাও হলো এলাকার উত্তরে পশ্চিমে কোনা, সেটা হলো শেরপুরের মধ্যে। আবার যুগিগাঁতি নাকশগাঁতি ওইদিকে হলো চান্দাইকোনা মধ্যভাগের পাশে। তো তাহলে মাঝামাঝি হলে জনহিতকর কাজগুলো সমষ্টিগত মানুষের একটা কল্যাণ এবং উন্নয়ন আসে। তো সেই হিসাবে তখনকার মুরব্বীগণ বসে এখানে স্থান নির্ধারণ করলো মাঝামাঝি অবস্থা। তো এখানে চৌরাস্তা পাঁচ রাস্তার একটা যোগাযোগ আছে, সেই হিসাবে এই জায়গাটা গ্রহণযোগ্যতা তখন পাইছে, আজও আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। তা আমাদের ইউনিয়নের একটা কোয়ালিটি আছে, দুই সাইডে দুটা নদী আছে, একটা পশ্চিমে বাঙালি, একটা পূবে ইছামতি।
ইছামতি নদী
ইছামতি নদীর থেকে লঞ্চ যাতায়াত করছে সিরাজগঞ্জ, আর পশ্চিমে বাঙালি নদী তো একেবারে শেরপুর শহর পর্যন্ত, পৌরসভা পর্যন্ত এটা আছে। তা এটা একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর একটা মডেল।
আচ্ছা, এটা জমিটা কে দিছে?
আচ্ছা, এখানে জমির প্রশ্ন আসলো, তো তখন বললো যে তাহলে তো জমি লাগে, তাহলে কী এখানকার একটা জোরদার ধনী মানুষ, তার বাড়িতে আজও দোতলা বিল্ডিং বলবৎ আছে এবং তার একটা পুকুর আছে, সেখানেও একটা রেকর্ড আছে, মসজিদ আছে এবং তিনি খুবই জনহিতকর পরহেজগার লোক ছিলেন এবং উনি নোয়াখালী থেকে একজন কারি সাহেবকে নিয়ে আসে এখানে মসজিদে মুক্তব করে দিয়ে আমাদের এলাকার একটা
মানে বাচ্চা কাচ্চাদের আরবি শিক্ষায় শিক্ষিত করার জন্য বা কোরআন শিক্ষায়।
আরবি হ্যাঁ শিক্ষা এবং একটা কওমি মাদ্রাসা ইত্যাদি।
চাচা, এই যে
করিম সরকার
করিম সরকারই তো এই জমির দাতা।
এই জমির দাতা এবং
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যে চৌকিবাড়ির লোক কি কি এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে নাই
চৌকিবাড়ির লোকজন নিয়ে যাওয়ার চেষ্টা করলেও আগের মুরব্বীরা যেহেতু এখানে জায়গা দিয়ে গেছেন, তাই কাজী চৌকিবাড়িতে সবচেয়ে বেশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বসবাস এবং ওই একটা গোষ্ঠীর থেকেই অনেকগুলো চেয়ারম্যান হয়েছে।
এখানকার?
এবং ওই শেষে
আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিলেন ইয়াতে চেয়ারম্যান ছিলেন?
আমি 8 বছর ছিলাম, ওই ৭৭-এর চার্জ বুঝে ফেলাম আমি ৮৪-তে আবার আমি চার্জ বুঝে দিছি ওই চৌকিবাড়িরই হইবার তালুকদার নাম, হইবার তালুকদার এক, এবং তারাই হলো এখানকার ডনার।
কত সালে? রবিবার তালুকদার। তার মানে বিশ্বহরিগাছার এই বাজারে যে চৌকিবাড়ী ইউনিয়নের প্রতিষ্ঠানটা আছে সেটা হচ্ছে করিম সরকারের হচ্ছে মূল দাতা জমি,
করিম সরকারের জমি মূলদাতা, আর বিল্ডিং বা অন্যান্য কাজকর্ম এরা তারপরে।
বিভিন্ন জনের সহযোগিতা।